আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আবার একটি নতুন ভিডিও আপনারা দেখছেন APANJON BANGLA TV। আজকের প্রতিবেদনে থাকবে আমরা ছাদ বাগানে কখন জল দেব, কেন দিব। জল আমাদের পৃথিবীতে একটি অমূল্য সম্পদ। আমরা অনেকেই জানি জলের অপর নাম জীবন। জীবজগতের ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। আর বিশেষ করে ছাদ বাগানে তো আমাদেরকে প্রতিদিন জল দিতেই হবে। আমরা কেন জল দিব এ নিয়ে ভিডিওটি থাকবে। ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বাড়ির আশেপাশের প্রকৃতিতে বেড়ে ওঠা গাছগুলো শীত গ্রীষ্মে নিজেকে নিজেই মানিয়ে নেয়। আর এই গাছগুলো থাকে প্রকৃতির শতভাগ সান্নিধ্যে। এরা প্রতিদিন জল না পেলেও কোনো না কোনো রকমভাবে বেঁচে থাকেই। আমরা যারা ছাদ বাগানে বস্তায়, ফলের ক্যারেটে, টবে কিংবা ড্রামে গাছ লাগাই, বাগান তৈরি করেছি, এগুলো থাকে সীমাবদ্ধতার ভিতরে। যেমন দেখুন, মাটি, জল, আলো, বাতাস পুরোটাই সীমিত এবং সীমাবদ্ধ। তাই আমাদেরকে ছাদ বাগানের গাছে কিংবা বারান্দায় যে সমস্ত টবে গাছগুলো থাকে সেই গাছগুলো নিয়ে প্রতিদিনই একবার না একবার জল অবশ্যই দিতে হবে, না তো অন্যথায় গাছগুলো মরে যেতে পারে। এটি গেল আমরা কেন ছাদ বাগানে প্রতিদিন জল দেব। এবারে আসা যাক আমরা জল কখন দেব। আপনারা জল আপনাদের মন মতো যে কোনো টাইম দিতে পারেন। আমি বিশেষত আমার নিজের কথাই বলি, আমি খুব সকালে ঘুম থেকে উঠে আমি সকালবেলাতেই জল দিই। আপনারা যদি মনে করেন যে সকালবেলায় আপনাদের প্রচুর পরিমাণে কাজ আছে কিংবা অসুবিধা আছে, তাহলে আপনারা সারাদিনের ভিতরে যে কোনো টাইম একবার গাছে জল দিলেই হবে। বর্তমানে এখন গ্রীষ্মকাল আসছে, প্রচণ্ড তাপ থাকবে, আপনাদেরকে একটু নজর রাখতে হবে। কিছু কিছু গাছে প্রয়োজনে দুবারও জল দিতে হতে পারে। যেমন দেখুন, আমি আমার একটি গাছ দেখাই। দেখুন, এখানে সকালে জল দিয়েছি, মাটি দেখুন ভিজে রয়েছে, কিন্তু তার পাশে দেখুন একটি গাছে দেখুন শুকিয়ে গেছে, গাছগুলো কীরকম ঝলসে যাওয়ার মতো হচ্ছে। তো প্রয়োজনে আপনারা যদি মনে করেন এখন গরমের সময় দুবারও কিছু কিছু গাছে জল দিতে পারেন, অসুবিধা নেই। জল আপনারা অবশ্যই একটা পরিমাপে দিবেন, কারণ জল অধিক পরিমাণে দিলে কিংবা সবসময় জল দিলে স্যাঁতস্যাঁতে ভাব থাকলে মাটিতে আর্দ্রতা বেড়ে যায় এবং সেখানে অক্সিজেন প্রবেশ করতে পারে না। সে কারণে আপনার গাছ যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, এমনকি মারাও যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে কিংবা কোনো রকমের প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আর লাইক করবেন। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। ধন্যবাদ। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন একটি ভিডিওতে।